যদি ভুল গাড়িতে উঠে পড়েন, তাহলে সামনের স্টেশনে নেমে যান, কারণ তোমার পথ যতই দীর্ঘ হবে, তোমার ফেরার পথ ততই কঠিন হবে। সব শিক্ষা কিন্তু বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি ও বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা মোবাইল ও নষ্ট সম্পর্ক যতই ঠিক করো না কেন, সেটা আগের মতো কখনোই সার্ভিস দিবে না। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয়, সত্যবাদীরা হয় অপমানিত ও অবহেলিত। অপমানিত স্থানে দ্বিতীয়বার কখনোই যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই, সেখানে যাওয়ার দরকার নেই। মিথ্যেবাদীরা তখনই জিতে যায়, যখন সত্যবাদীরা বোবা হয়ে যায়। চরিত্র ও ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক ও গাড়ি বাড়ি হলে কখনো দামি মানুষ হওয়া যায় না। কোনো জিনিস না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, তেমনি খারাপ সময় না আসলে কখনো মানুষ চেনা যায় না। মানুষের জন্য কখনোই বাঁচবেন না, মানুষ বদলায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি একমাত্র দয়ালু। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।